রাধে রাধে বন্ধুরা, Tripti Banerjee-র ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই।
মামুর ষষ্ঠী পুজো হয়ে গেল, এরপর আমরা মন্দিরে যাব ষষ্ঠীর কথা শুনতে।
এখানে আমরা ষষ্ঠীর কথা শুনতে বসেছি, এই যে কাকিমারা আছে।
আমরা এখন ষষ্ঠীর কথা শুনছি, মানে বলবো।
হ্যাঁ, এখনো শুরু হয়নি, এবার শুরু হবে।
হ্যাঁ।
এটা হচ্ছে আমার ছেলের ব্রেকফাস্ট। এই হলুদ মুড়ি, মটরশুঁটি, চপ, বড়ি মন্ডা আর তার সাথে দুধ চা।
বাবা মা ষষ্ঠীকে ভোগ নিবেদন করছে।
এটা হচ্ছে মায়ের আর আমার ব্রেকফাস্ট। হলুদ মুড়ি, মটরশুঁটি, চানাচুর, আমাদেরকে তেলে ভাজা খেতে নেই, আর নারকেল নাড়ু।
এখন আমি পান্তা নিয়ে বসেছি। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক করবেন, কমেন্ট করবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন আমার এই চ্যানেলটাকে।